প্রোগ্রামটা আজকে ডেমো ক্লাসটা এবং আপনার যে প্রোগ্রাম ওরিয়েন্টেশন যে প্রোগ্রামটা ছিল, মোটামুটি আপনি তো শুরুতে এবং শেষে ছিলেন, মাঝখানে ছিলেন না, তো মোটামুটি কেমন লাগলো, বাচ্চার কি ইমপ্রুভমেন্ট দেখলেন?
আসসালামু আলাইকুম। প্রথমে আমি স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। স্যার যদি আমাকে ফোন না দিত আমি বিষয়টা জানতে পারতাম না।
হুম।
আমি ফেসবুকে এই জিনিসটা সম্পর্কে আমি দেখেছি, ইচ্ছা ছিল বাচ্চাকে দেওয়ার। তো আমি যোগাযোগও করেছি, মুন্সিগঞ্জের সিরাজদিখান সম্ভবত এটা শেখানো হয়, এত দূর যাওয়া সম্ভব না। তো স্যারের সৌজন্যে আমরা এখানে এই সুযোগটা পেয়েছি। অবশ্যই একটা বাচ্চার জন্য এটা অনেক বড় একটা মানে শেখার একটা স্থান আমি মনে করি। স্কুলে আমরা অনেক কিছুই শিখি, তবে ব্রেন ডেভেলপের যে বিষয়টা, বই পুস্তক মুখস্থ করে পড়া শেখা আর জ্ঞানটা অর্জন করা, ব্রেনটা বৃদ্ধি পাওয়া মানে সম্পূর্ণ ভিন্ন বিষয়। তো এটা থেকে আমি মনে করি প্রতিটা বাচ্চারই অনেক উন্নতি হবে। এবং ইংরেজি যে ফনিক্স সাউন্ডগুলো খুবই ভালো আমার কাছে ভালো লাগছে দেখে। আসলে আমিও অনেক ফনিক্স সাউন্ড সম্পর্কে মানে অবগত না, এখান থেকে আমিও অনেক কিছু আজকে আসলে অর্জন করেছি। এর জন্য স্যারকে এবং এটার সাথে যারা যারা সম্পৃক্ত আছে সবাইকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।
তা আজকে সাফওয়ানের মধ্যে আমি বলেছিলাম যে প্রথম ক্লাসেই ওর পরিবর্তন আসবে, আপনি কিছু পরিবর্তন লক্ষ্য করতে পেরেছেন?
পরিবর্তন বলতে এই জিনিসটার প্রতি মানে বাসায় যখন বলছি দেখছি যে অত একটা ইন্টারেস্ট ছিল না। তো আমি ওকে রেখে চলে যাওয়ার পর যখন আসছি ও তখনই আমাকে বলতেছে যে তুমি আমাকে আজকেই ভর্তি করে দিয়ে যাবা।
হুম।
যে একটা আগ্রহ আসলে শিখবে তো পরে, তো এই যে কোনো জিনিসের প্রতি যে একটা আগ্রহ সৃষ্টি, আর যে আগ্রহ সৃষ্টি করে যদি এখানে আসে মনোযোগ দেয় অবশ্যই সে আসবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আর ওর ধৈর্য কম, তো ওখানে যে 2-2.5 ঘন্টা সময় দিছে, আমি মনে করি এটা অনেক বিশাল ব্যাপার।
হুম হুম
আর আমি বাসায় 10 মিনিটের বেশি কখনোই টেবিলে বসাইতে পারি না।
হুম। তো আমি আপনাকে একটু সহযোগিতা করি যে এখানে দেখছেন যে ও লাস্ট পর্যন্ত ওকে কম্পিটিশনে পর্যন্ত আমি নিয়ে আসছি, মানে নতুন স্টুডেন্ট আবার কিভাবে কম্পিটিশন আসে, তাই না?
হ্যাঁ,
যেহেতু ওরা বেসিক শিখছে এবং ওদের শেখার 10x improvement করার কি আছে, জায়গাটার নাম হচ্ছে Mastermind Abacus Munshiganj.
হ্যাঁ,
তো ও দেখলেন যে মোটামুটি ওরা 5 পেয়েছে আর ওরা 8 পেয়েছে, কারণ ওরাও তো এক মাস প্র্যাকটিস করেছে, যার কারণে ওরা একটু আগানো।
হ্যাঁ, আমি তো মনে করি ওরা দুইজন নতুন হিসেবে অবশ্যই অনেক ভালো করছে,
হ্যাঁ, ওরাও নতুন হিসেবে মাত্র 4টা ক্লাস পেয়েছে, ওরা 5টা ক্লাস পেয়েছে।
ভালো করছে। আসলে সবাই ভালো করছে।
হ্যাঁ,
এখানে আসলে নিয়মিত ক্লাস করলে সবাই অনেক ভালো করবে।
সবাই ইনশাআল্লাহ ভালো। ওকে, ঠিক আছে।
আর ধৈর্যটা বৃদ্ধি পাবে, এটি অনেক বড় ব্যাপার।
হ্যাঁ, এখানে ধৈর্য বৃদ্ধি থেকে শুরু করে ফোকাস, কনসেন্ট্রেশন, মনোযোগ, ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা, ডান বলে বাম বলে মোটামুটি সব দিক দিয়েই ইমপ্রুভ হয়, যার কারণে বাচ্চার সার্বিক সব দিক থেকেই ইমপ্রুভমেন্ট আসে। ঠিক আছে, অনেক ধন্যবাদ আমাকে সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। সালাম আলাইকুম।